অবশ্যই তাদের যে প্ল্যান ছিল ওই দিনের তারা কিন্তু শুধুমাত্র তিরিশ তারিখ গেল দশ তারিখের পর এই প্ল্যান না তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেওর দুইবার প্ল্যান হয়েছে নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে তারা ব্যর্থ হয়েছে তখন তাদের কথা ছিল বাংলাদেশই করবে দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের সতেরো আঠারো তারিখে সেই প্ল্যান তারা কিন্তু মানে আমাদের এবং এই চক্রটাও কিন্তু সেখানে গিয়েছেন কিন্তু যেভাবেই হোক হোটিলে থেকে সেটা এই প্লানটার বাস্তবায়ন তৃতীয় ধাপে সেই প্লানটা তাদের বাস্তবায়ন হয়েছে এবং তারা তাকে চেয়েছিল যে দেখেন শাহিন কিন্তু গেলেন কিন্তু দশ তারিখ চলে আসছেন সেখানে বারো তারিখ থেকে আমাদের ওই আমাদের এমপি মহোদয় গেলেন সেখানে গোপালের বাসায় ছিলেন সেখানে পরের দিন আমি যে কথাটি বলেছি আপনাদের তার বাসায় গেলেন সেখানে কিন্তু যে ঘটনাটা সেখানেও কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে তাকে নোট ছবি তার তার যে নোট ছবিটা তারা তুলবে তুলে এই ছবিটা দিয়ে তাকে দুই দিন ব্ল্যাকমেল করবে অর্থাৎ তার কাছ থেকে তার ইন্ডিয়া যে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে হন্ডির মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহীন একে যত কুড়ি টাকাই পারে কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে হত্যা তাকে করবে কিন্তু দিন তাকে রাখবে দেখে তাকে বিভিন্ন জায়গাগুলো তাতে টাকাটা নিবে ওই টাকার যে ইনকামের পার্ট এটা কামলাদের দিবে অর্থাৎ যে কামলারা এক্সিকিউশনের দায়িত্ব নিয়েছেন কিন্তু তারা যেটা বললেন যেটা হলো মানে দুর্ভাগ্য যে তারা যখন তাকে দশ একটা পর্যায়ে যাওয়ার পরে দশতির এক পর্যায়ে তাকে একটা ক্লোর ফর্ম এটা ক্লোর ফর্ম মানে চেতনাশক তার মুখে নাকে দিয়ে দেয় দিলে চেতনান হয়ে যায় তখন তারা ছবি তুলেছে তার নোট কিন্তু পরবর্তী পর্যায়ে আর জ্ঞান ফিরে নাই। তাহলে তারা আর তাদের যে ওই দুই দিনের প্ল্যান সেটা ব্যস্টে গেছে তখন তারা তাদের যে পূর্ববর্তী প্লানে চলে আসছে যে না তাহলে তাকে দুটি কাজ করতে হবে কারণ সে তো নাই তখন তাকে এটাকে সরিয়ে এমনভাবে গুম করতে হবে এমনভাবে তার মোবাইলগুলিকে অ্যানালাইসিস করে বিভিন্ন জায়গায় দিতে হবে যেন তাকে যেন এই জায়গায় যে ক্রাইমটা হয়েছে এটা যেন খুঁজে না পারে তখন তারা যেটা করলেন ওই যে কাজটা করার কথা তারা বিভিন্ন আপনারা ছবিতেও দেখেছেন এটা নিয়ে যায় একজন আমাদের হাতে তাকে দিয়ে দিলেন চারটা মোবাইল সে তখন ব্যানা কাছে গিয়ে আমাদের সবের যে এন গ্রুপ আছে জিনায়দা বা উইবঙ্গে চারটা মোবাইল থেকে চারটা রিং দেয় অর্থাৎ বোঝানোর জন্য ওই মানে ওই থেকে বোঝানোর জন্য যে কথাটা এরকম বলবে যে শেষ অর্থাৎ যাতে আইন শৃঙ্খলা বাহিনী যেন ওদের পিছনে ঘুরে ওই যাদের কাছে টেলিফোনটা করেছে ওদের পিছনে যেন ঘুরে মানে আর অন্য দিকে যেন দাবিতে না হয় মানে প্লেস অফ অকারেন্স ঘটনাস্থলটা কোনো সময় বললাম না মেসেজ দিলেন কলকাতা দিল্লি কোনো সময় মেসেজ আসলো সে তার লোকেশন হলো মুজফ্ফরবাদ আর শেষে তার যে মানে আমরা টুকু শুনেছি যে অ্যান্টি গ্রুপ অর্থাৎ একজনের সাথে একজনের দ্বন্দ্ব থাকে ওই অ্যান্টি গ্রুপের কাছে এই কথাগুলি বলে অর্থাৎ যাতে আমাদের শৃঙ্খলা বাহিনী যখন আমরা খোঁজ দিব তার অ্যান্টি গ্রুপ জড়িত কিনা তখন দেখব মোবাইলের সাথে একটা লিঙ্ক রিং আছে এর তারা এরকমভাবে অত্যন্ত সূক্ষ্মভাবে এবং তারা একদিকে লাজ গুম করা লাজের অস্তিত্ব না পাওয়া এবং বাংলাদেশি যে বাংলাদেশী যে অপরাধীরা যারা এই কাজটি করেছেন মানে মদতদাতা এবং এক্সিকিউশন গ্রুপের মূল নেতা এবং মূল নেতার সাথে যারা ছিল সবাই কিন্তু এক করে আবিষ্কার করালো এবং তারা এক আমি মনে করি তারা মানে একজন ধরা পড়েছে ইন্ডিয়াতে জাহিদ সেটাও আমাদের মূল এক রিক্রুট করালো তার দলেরই সদস্য পূর্বওয়ালা কমিউনিস্টের সদস্য